আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সিটি টাস থেকে আদার্স ব্যাংকে টাকা পাঠাবেন। আমাদের হচ্ছে সিটি ব্যাংকের অ্যাপস থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যায় খুব সহজেই। হ্যাঁ, তো হচ্ছে আমি আপনাদের আজকে শেয়ার করব সিটি টাচ দিয়ে কিভাবে অন্য ব্যাংকে আপনারা টাকা পাঠাবেন। তো সেক্ষেত্রে আপনারা সিটি টাচ লগ ইন করবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে হচ্ছে আপনি যেহেতু টাকা ট্রান্সফার করবেন, নিচের মেনু বার ট্রান্সফার অপশনে চাপ দিবেন। এরপরে হচ্ছে প্রথমে আছে সিটি ব্যাংক অ্যাকাউন্ট, এরপরে হচ্ছে আদার্স ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনি যেহেতু অন্য ব্যাংকে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে আদার্স ব্যাংক অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। এরপরে হচ্ছে সিঙ্গেল ট্রান্সফার, এটা যদি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সেভ না করা থাকে তাহলে সিঙ্গেল ট্রান্সফার দিয়ে টাকাটা পাঠাবেন, আর যদি সেভ করা থাকে তাহলে ট্রান্সফার টু বেনিফিশিয়ারি দিয়ে পাঠাবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে অ্যাকাউন্টটা সেভ করা আছে সেই অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাই।
ভাই, টাকা কি ব্যাংকে পাঠালে কিভাবে নেবে?
তো প্রথমে আপনি দিবেন হচ্ছে সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নেবেন।
এ হাসানের বোনের
এরপরে হচ্ছে নিকনেম, আপনি যখন বেনিফিশিয়ারি করছেন যে নামে সেভ করছেন সেই নামটা আপনি সিলেক্ট করে দিবেন।
আমি
আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে অ্যামাউন্টটা, কত টাকা আপনি পাঠাবেন।
টাকা তোমার একসাথে টাকা
তো আমি টাকা পাঠাবো
এই কোন কোন অ্যাকাউন্টে যাবে টাকা?
ওই যে বাস
এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া নেই, ওদের যে অ্যাকাউন্ট বলে অ্যাকাউন্ট টাকা খোলায়, আর অ্যাকাউন্ট মানি খোলায়।
আমি তাহলে আসানের আপনাদের সাথে যোগাযোগ করবো।
আমি পাঠাবো 49,950। এখানে কিন্তু আপনি যে কোনো অ্যামাউন্ট পাঠাইতে পারেন, সে টাকাটা কিন্তু সাথে সাথে ঢুকবে। 10 টাকা থেকে শুরু করে আপনি যে কোনো অ্যামাউন্ট পাঠাবেন, সাথে সাথে টাকাটা ঢুকবে। তো আপনি এখানে বিভিন্ন অপশন দিয়ে পাঠাইতে পারেন, BFTN, regular transfer, NPSB, instant transfer, RTGS, instant transfer. তো BFTN করলে আপনি ফ্রিতে টাকা পাঠাবেন, কিন্তু এই টাকাটা সাথে সাথে ঢুকবে না। আর NPSB করলে টাকাটা সাথে সাথে ঢুকবে, সেক্ষেত্রে খরচ হবে অনলি 10 টাকা। তো আপনি চাইলে রিমার্কসে কিছু লিখতে পারেন। তো আমি লিখে দিব
ওই একটা মেসেজ আছে, ডিরেক্ট মেসেজ বাংলা লেখা, নামায় দেয়।
আর আমি এটা হচ্ছে তারিখ দিতে পারি, দিলেও হয়, না দিলে কোনো প্রবলেম নাই।
শেষ হয়ে গেল, আমি আবার পাঠাচ্ছি আরেকবার, হ্যাঁ, দিলেই ফোন দেবো।
তো চাইলে ওটিপি আপনারা SMS অথবা ইমেলে যে কোনো মাধ্যমে নিতে পারেন। তো আমি SMS-এ নিব। এরপরে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। দেখেন এখানে হচ্ছে ট্রান্সফার অ্যামাউন্ট এবং নিক দেওয়া হয়ে গেছে। আর নিক নেম দেওয়ার পরে কিন্তু ওই নামে যে অ্যাকাউন্ট, যে ব্যাংকের নাম সেভ করা, সেগুলো কিন্তু ডিটেলসে এখানে চলে আসছে। তো এরপরে হচ্ছে আমি নেক্সট চাপ দিব। হ্যাঁ, সব ঠিক থাকলে কনফার্ম। এখন অটোমেটিকলি আমার ওটিপি জেনারেট হয়ে যাবে। এই যে আমার ওটিপি চলে আসছে। আমি এখন টাকাটা পাঠাবো, সাবমিট। আমি টাকা পাঠানোর আগে দেখবো আমার অ্যাকাউন্ট নেম ঠিক আছে কিনা, নিক নেমটা এবং টাকার অ্যামাউন্টটা ঠিক আছে কিনা দেখে নিব। এরপরে হচ্ছে সাবমিট।
হয়েছে, হ্যাঁ হয়েছে।
তো বন্ধুরা, আমার টাকা কিন্তু চলে গেছে। এই দেখেন thank you successfully দেখাইছে। তো আমি চাইলে এটা সেভ অথবা শেয়ার করে রাখতে পারি, তবে সবচেয়ে ভালো সেভ অথবা শেয়ার করে রাখা সবচেয়ে ভালো। আপনি যাকে টাকা পাঠাইছেন তার হোয়াটসঅ্যাপে আপনি চাইলে এই ডকুমেন্টসটা দিতে পারেন। তো আমি যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছি তাকে আমি ডকুমেন্টসটা দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।